আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি রাসেল। অনেকদিন পরে কিন্তু মেঘুলা ঘাটে চলে আসছি। দেখতে পাচ্ছেন জেলেরা কিন্তু মাছ ধরে নিয়ে আসছে ঘাটে বিক্রি করার জন্য। এখানে মাছ নিলামে বিক্রি হয়ে থাকে। এই ঘাটটি প্রতিদিন সকাল ছয়টা থেকে সাতটা, সাড়ে সাতটা, আটটা পর্যন্ত থাকে, মাছের মাছ যতক্ষণ আসে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন বাজার কিন্তু এই মুহূর্তে শুরু হয়ে গেছে জমজমাট। আপনাদের দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে যে কি কি মাছ ওঠে, কেমন দামে বিক্রি হচ্ছে। আমরা জানি যে ইলিশের দাম কমেছে, তো ইলিশ মাছের দাম কতটা কমলো এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। ওয়াও, সেই মাছ তো একবারে এই আছে, কাজলিও আছে এনে, ভালো ভালো কাজলি মাছ চলে আসছে। দেখা যাক এগোটা দামে কত টাকা উঠে।
দেড়শো টাকার চাইলে দেড়শো বারবার বারবার
ভালো
কত? তিন হাজার
শুরু হয়ে গেল নিলাম।
তিন হাজার বড় ভাই বড় বড় চার হাজার চার হাজার চার হাজার চার হাজার এটা রুপি কোনো চার হাজার দুইশো বিয়াল্লিশ বিয়াল্লিশশো তেতাল্লিশশো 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 পাঁচচল্লিশশো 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 পাঁচশো ছয়চল্লিশ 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 প্যাকেটে দেখুন না ছয়চল্লিশ সাতচল্লিশ ষোলোশো পনেরোশো
চার হাজার দুইশো, পাঁচচল্লিশশো, একের মাছ, সেই মাছ, নদীর স্বাদের মাছ এটা।
পনেরোশো। এই তুমি রাখো গ্রাম করছি পনেরোশো টাকা রাখো না। পনেরোশো ছয়চল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ এই পাইকারি এই পাইকারি সাতচল্লিশ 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 আটচল্লিশ আটচল্লিশ পনেরোশো টাকা পনেরোশো আটচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ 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 উনপঞ্চাশ
উনপঞ্চাশশো, কাজলি মাছ ভিতরে দেখেন,
উনপঞ্চাশ টাকা উনপঞ্চাশ। এটা বেচলে পয়সা পাইবেন এক বস্তা চালিয়ে টাকা পাইবেন। উনপঞ্চাশশো উনপঞ্চাশ উনপঞ্চাশ
পঞ্চাশশো টাকা উঠে গেছে, পঞ্চাশশো,
পঞ্চাশ একান্নশো একান্ন এক বস্তা চালিয়ে টাকা পাইবেন। একান্নশো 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 একান্ন একান্নশো একান্নশো টাকা দেবে।
সেরা মাছ, একান্নশো। এই রাখতেই থাকে মাছ।
টাকা বারোশো বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো টাকা
বারোশো টাকা সেল হলো। এই টাকাটা দেখা যাক কত ওঠে।
কত কত? তেরোশো। তেরোশো টাকা তেরোশো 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 টাকা।
তেরোশো টাকা টাকা উঠেছে দেখেন।
দেখেন
কত ভাই ইসে কত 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 পাকা কত কত পাকা পাকা তিনশো পাকা চারশো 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 পঞ্চাশ পাকা ছয়শো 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 টাকা পাকা ছয়শো বিশ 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 টাকা দাও।
সীমা সীমানার বাইরে চলে গেছে।
তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা তেত্রিশশো তেত্রিশশো বড় ইলিশ গেল, এই যে বড় ইলিশ গেল। তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা
তেত্রিশশো টাকা
তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা।
এক কেজি একশো গ্রাম আর হলো পাঁচশো গ্রাম।
ভাই তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা
বত্রিশ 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 তেত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা পঁয়ত্রিশশো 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 টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো
ছত্রিশশো মিশালি মাছ দেখেন, যাদের প্রয়োজন স্ক্রিনশট করে পাঠাবেন।
ছত্রিশ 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 সাতত্রিশশো টাকা সাতত্রিশশো টাকা সাতত্রিশশো টাকা সাতত্রিশশো টাকা সাতত্রিশশো টাকা সাতত্রিশ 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 সাতত্রিশশো টাকা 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 টান দেন।
তিন হাজার টাকা টাকা করেছে দেখেন।
তিন হাজার টাকা তিন হাজার টাকা
এক কেজি আর হলো আপনার আটশো গ্রাম
একত্রিশশো টাকা টাকা দাম কম রাখছি একত্রিশশো টাকা না কাকা একত্রিশশো টাকা একত্রিশশো টাকা আছে বস্তু নিয়ে বিচার বত্রিশশো টাকা বত্রিশশো টাকা বত্রিশশো টাকা বত্রিশশো টাকা বত্রিশশো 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 বড় নয় দুটো তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা ওটা দিয়ে পাগল হয়ে যাও তেত্রিশশো টাকা এদিকে তেত্রিশশো টাকা
তেত্রিশশো টাকা টাকা করেছে।
তেত্রিশশো টাকা তেত্রিশশো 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 টাকা তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা এই যাই মহান তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা পদ্মার ইলিশ তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা
পদ্মার ইলিশ
তেত্রিশশো তেত্রিশশো
কাম হবো না, কাম হবো না। ওকে দেখেন কত টাকা ওঠে এগুলা, দেখা যাক কত টাকা ওঠে।
ওই বাইলের পাইকে ওই গরু বাজা মামে।
ওই রিটা গেল, রিটা।
দুই হাজার দুই হাজার বাইশশো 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 পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো এই করবো তাই ছাব্বিশ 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 সাতাশ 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 সাতাশ, হ্যাঁ আঠাশ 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 উনত্রিশ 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 উনত্রিশশো টাকা এক তিরিশ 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 নাই তিরিশ
একুশশো, ছাব্বিশশো, ভালো ছাব্বিশ, দাও দাও, তিরিশশো, লাগা আজকে বত্রিশশো,
বত্রিশ বত্রিশশো বত্রিশ তেত্রিশ বত্রিশ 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 বত্রিশ
বত্রিশশো না বোধহয় বত্রিশশো বিক্রি হলো। কেডা পাইলো?
গুরুগত দাস দাস পঁচিশ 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 ছাব্বিশ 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 সাতাশ আঠাশ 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 উনত্রিশ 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 তিরিশ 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 একত্রিশ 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 হলেন এক করবো দাও এক করবো দাও একত্রিশশো একত্রিশশো
গরু কত পাইলো না? একত্রিশশো
একত্রিশশো একত্রিশশো একত্রিশশো একত্রিশশো এক ঘুরাই রাখছি একত্রিশ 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 ঘুরাই রাখছি একত্রিশ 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 এই পাইকার
একত্রিশশো টাকা টাকা করেছে দেখেন বাইলে একবারে।
একত্রিশ একত্রিশ
উনত্রিশশো টাকা টাকা করেছে দেখেন। উনত্রিশশো টাকা উঠেছে ডাক দেখেন, সেরা বাইলার খেলা চলতেছে। বত্রিশশো টাকা করেছে।
তেত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো
তেত্রিশশো টাকা উঠেছে দেখেন।
তেত্রিশশো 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 চৌত্রিশশো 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 পঁয়ত্রিশশো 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 একশো কমাচ্ছে পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ একশো টাকা কমাচ্ছে চৌত্রিশশো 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 চৌত্রিশ এটা পদে ভালো চৌত্রিশশো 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 টাকা এক দুই আড়াই পৌনে তিন ছত্রিশশো ছত্রিশশো সাতত্রিশশো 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 সাতত্রিশশো
চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা না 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 সাতত্রিশশো
তেত্রিশশো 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 তেত্রিশশো
তেত্রিশশো টাকা টাকা উঠেছে।
আর চৌত্রিশশো
এমনি মাছটা দিয়ে এই মাছটা দিয়ে
চৌত্রিশশো আর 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 চৌত্রিশশো ওই ওটা কার পাঁচশো টাকা টাকাটা আর চৌত্রিশশো আর চৌত্রিশশো আর চৌত্রিশশো আর চৌত্রিশশো দুই আর চৌত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা
চৌত্রিশশো টাকা।
না না সব ঠিক আছে।
দুই হাজার
আরে ভাই আপনার এমন কথা সিরিয়াল মধ্যে দেবো না।
হ্যাঁ
মানুষের তো মানবতা আছে।
আড়াইশো আড়াইশো
এই যে হের মাছটা বেশি ঢুকাই দিব এমন করেন
বত্রিশ খারাপ না, রিল্যাক্স করেন। তেত্রিশ ভেঙে দেবো সব।
বাইকের কি যাইতে গেছে?
টাকা দেবো, টাকা দেবো, তেত্রিশশো টাকা দেবো। আর চৌত্রিশশো আর চৌত্রিশশো আর চৌত্রিশশো আর চৌত্রিশশো আর চৌত্রিশশো আর চৌত্রিশশো আর পঁয়ত্রিশশো আর পঁয়ত্রিশশো আর পঁয়ত্রিশশো আর পঁয়ত্রিশশো আর পঁয়ত্রিশশো ছত্রিশশো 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 সাতত্রিশশো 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 থাকো সাতত্রিশশো সাতত্রিশশো এক সাতত্রিশশো দুই সাতত্রিশশো আড়াই সাতত্রিশশো পরে তিন আর সাতত্রিশশো টাকা
এটার পরে ভাই এটার পরে
আটত্রিশশো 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 আটত্রিশশো
হ্যাঁ
পরে দে, একটু পরে দে, ওই মাছটা দেনি।
আটত্রিশশো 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 টাকা এক দেড় পরে তিন আটত্রিশশো টাকা আটত্রিশশো
আটত্রিশশো টাকা
আটত্রিশশো আটত্রিশশো টাকা টান দাও।
কখন এই মাছটা পরে এই মাছটা দিয়ে দিও।
আটত্রিশশো টাকা বিক্রি হলো।
এটা বেশি দে।
আরে সবর ভাই, একটা
দেন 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 সাইড দেন সাইড দেন। বেশ বেশ ভাই একটু পরে বেশ হয় নাই রাখ বেশ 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 বেশ।
বেশি আর বেশি সমস্যা নাই তো আমার, পরে বেশি দুই মিনিট পরে, দুই মিনিট পরে।
বামে ওই বামে দাঁড়াও।
আপনি ধরে তো পাইকার না, পাইকার ভাগে গেছে।
একটা ভাইকের ভাইকে নাই।
বেসেন বেসেন।
কত? পঁচিশ বুঝতে হইব। আর পঁচিশশো, আড়াইশো, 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 চৌত্রিশ, চৌত্রিশশো টাকা, আড়াইশো, আড়াইশো, টাকাটা দেখে নেন। আড়াইশো, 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 উনত্রিশশো, আর উনত্রিশশো, আর উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার, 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 তিন হাজার।
দেখেন ডিমা চিংড়ি কেমন দামে বিক্রি হচ্ছে।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার এক, তিন হাজার দুই, তিন হাজার আড়াই, তিন হাজার, আর তিন হাজার, আর তিন হাজার, একশো, একশো, ওই
একশো,
বেশ আগে কথা বলুন।
বত্রিশশো, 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 বত্রিশশো এক, তেত্রিশশো, তোমরা আগে তেত্রিশশো, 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 তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা দেন।
এই যে
কত? কত পাইছেন?
বাইশশো,
বাইশশো, পঁচিশশো, পঁচিশশো, সাতাশশো, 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 আড়াইশো, আড়াইশো, উনত্রিশশো, উনত্রিশশো, উনত্রিশ, তিন হাজার, তিন হাজার উপরে, তিন হাজার, তিন হাজার, একশো, একশো টাকা, বত্রিশশো, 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 তেত্রিশশো, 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 চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, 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 পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
এই মাছটা বেশি দিও। সবাই ঠিক আছে। একটা ওর এই মাছটা বেঁচে দিও।
উনিশশো, উনিশশো, উনিশটা, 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 উনিশটা,
উনিশশো টাকা টাকা উঠেছে দেখেন।
উনিশশো এক, উনিশশো, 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 তার টাকাটা দেন, উনিশশো,
উনিশশো টাকা টাকা উঠেছে।
উনিশশো, উনিশশো
তিনটা ইলিশ মাছ, দুইটা চারটা ইলিশ মাছ, ঘাওড়া মাছ, উনিশশো টাকা টাকা উঠছে।
কত? আটশো, আটশো, বারোশো, বারোশো।
দেখি আর কি কি মাছ আসছে।
উনিশশো, উনিশশো,
মলা মাছ এখানে।
এখানে মলা বিক্রি হচ্ছে, মলা। অনেকদিন পরে মেঘুলা ঘাটে দেখাই আপনাদের ভিডিও, সব ঘাটেরটা দেখাবো আমি।
ষোলোশো টাকা,
ষোলোশো টাকা টাকা করেছে
জয়মাল ষোলোশো টাকা, ষোলোশো টাকা। এই চ্যানেল ভাই ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, হ্যাঁ
পদ্মা নদীর ইচা ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা। এই জয়মাল ওই বুঝা গেল ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো,
ষোলোশো টাকা টাকা উঠেছে। দেখেন কিছু
আয় কত, আয় কত কইছেন? আয় আটশো টাকা, আটশো, আয় নয়শো টাকা, আয় নয়শো, এক হাজার, এক হাজার টাকা, আয় এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, আয় এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা।
এখানেও চিংড়ি মাছ। আজকে মোটামুটি আমি মেঘুলা ঘাটের সব কয়টা ঘাটের ডাকই আপনাদের দেখানোর চেষ্টা করব যে কি অবস্থা। আপনারা ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। মাছ ওরকম আসে নাই এখনো, ব্র্যান্ডের মাছ। এই যে ঘাওড়া, ঘাওড়া চলে আসছে।
উনিশশো আমরা কই না কয় উনিশশো
ওই যে ইলিশ আছে, ইলিশ
উনিশশো উনিশশো উনিশ উনিশশো কত? কত কত? ষোলোশো বাবা, ষোলোশো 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 সতেরোশো সতেরো সতেরো আঠারো আঠারো উনিশশো উনিশশো উনিশ উনিশ উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ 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 বাইশ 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 বাইশশো বাইশ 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 বাইশশো টাকা এক দেড় পৌনে তিন বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা তিন টাকা দেন।
ষোলোশো টাকা ডাক ষোলো, এক কেজি হবে, একুশ বাইশ নেন বাইশশো টাকা তিন। দেখেন পদ্মা নদীর ইলিশের দামটা কেমন, মানে একশো টাকা কম।
আরেকশো আরেকশো বাইরে দিলে দিলে।
মলা মাছ আমি একটু দিয়ে নি, সেই স্বাদ।